Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হচ্ছে রাজুদার জাত ভাই নাকি আছে, তো কত কটা আছে এবং কোথায় আছে সেটাই আজকে রাজুদার মুখ থেকে শুনবো। তো তার জন্য আমাদেরকে যেতে হবে শিয়ালদায়। তো শিয়ালদায় রাজুদার পকেট পরোটার দোকানে। তো গাইস চলো রাজুদার পকেট পরোটার দোকানে যাওয়া যাক। তো let's go.
আছে একুশখানা, একুশটা। আমি যদি ঝড় তুলি, আমি যদি কালবৈশাখী তুলি, সে ঝড় কিন্তু থামবে না। সে যে জায়গা হোক, যে জায়গার ছেলে হোক, এই ঝড়ে কিন্তু সব উড়ে ছাই হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে। অনেক আবালরা কিন্তু হার মেনে যাবে, অনেক আবালরা, ওসবদের আমি আবাল বলে।
তো ফাইনালি আমরা চলে এলাম সেই রাজুদার বিখ্যাত ভাইরাল পকেট পরোটার দোকানে। তো দোকানের সামনে এসে শুনলাম গ্যাস, এটা আমি শুনলাম যে রাজুদার পকেট পরোটার জাত ভাই নাকি একুশখানা রয়েছে, একুশখানা, এবং কোথায় কোথায় রয়েছে সেটা তো রাজুদার মুখ থেকে শুনলে গ্যাস তোমরা। তো আমিও আরেকবার বলে দেবো এই ভিডিওতে যে রাজুদার পকেট পরোটার যে জাত ভাই রয়েছে সেই জাত ভাইরা কোথায় কোথায় রয়েছে এবং তারা নাকি কালবৈশাখী ঝড় তুললে ঝড় শেষ হবে না। গ্যাস এইগুলো কাদেরকে বললো রাজুদা? রাজুদা দেখো, এইগুলো যাদেরকে বলুক না কেন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে রাজুদা এইগুলো কাদেরকে বললো। আর রাজুদা যে জাত ভাই রয়েছে সেটা কোথায় রয়েছে আমি তো অবশ্যই বলবো এই ভিডিওতে। দেখো গ্যাস, রাজুদা জাত ভাই রয়েছে এই শিয়ালদাতে গ্যাস। হ্যাঁ গ্যাস, তোমরা ঠিকই শুনেছো গ্যাস, এই শিয়ালদাতে রয়েছে রাজুদার জাত ভাই। তো তারা নাকি ঝড় তুললে, কালবৈশাখী ঝড় তুললে আর থামবে না। তাহলে কতটা পাওয়ার আছে রাজুদার, তাহলে চিন্তা করতে পারো গ্যাস তোমরা। তো কমেন্টে জানাও যে রাজুদার এত পাওয়ার আছে কি না। দেখো গ্যাস, আমার তো মনে হয় রাজুদার পকেট পরোটার পাওয়ার আছে। আর দেখতে পাচ্ছি রাজুদা পেঁয়াজ আপেল, সরি সরি ওটা পেঁয়াজ নয়, ওটা আপেল। আর পরোটাটা দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে সার্ভ করে দিচ্ছে। আর পরোটাটা অনেকটা অনেকটা ভালো যেহেতু, তাই জন্য সবাই খেতে আসে। আর যেই কথাটা ফিরে যাওয়া যাক, কথাটা হলো রাজুদা নাকি জাত ভাইরা ঝড় তুললে থামবে না, এটা সত্যি গ্যাস। রাজুদাকে নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করেছে গ্যাস। রাজুদা অনেক দিন অনেক দিন চুপ মেরেছিল, কি কাউকে কিচ্ছু বলেনি। আজকে আজকে রাজুদার মুখ খুলে বলে দিয়ে তো আমার মনে হয় যে রাজুদা যারা রাজুদাকে যারা খারাপ খারাপ কথাবার্তা বলে, রাজুদাকে যারা ছোট করার চেষ্টা করে, তাদেরকে রাজুদা এই ভিডিওর মাধ্যমে জবাবটা দিল। তো গ্যাস দেখো, এই ভিডিওর মধ্যে জবাবটা দিয়েছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন গাইস, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।